আসসালামু আলাইকুম। আমরা মাইজভান্ডার মেইন গেটে রয়েছি। রোডের পাশে যে মেইন গেটটা রয়েছে, মেইন গেট দিয়ে আমরা ঢুকতেছি ভিতরের দিকে। আপনারা দেখতেছেন যে এলাই কারখানা, মানুষ আর মানুষ। মাইজভান্ডারের উরুসের মাঝে মানুষের কোনো অভাব নেই। এখানে নারী পুরুষ এবং সকল ধর্মের বিভিন্ন জেলা উপজেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত বিশেষেরা এখানে এসেছেন। এবং আপনারা দেখতেছেন যে দুই পাশেই রয়েছে ব্যবসায়িক কেন্দ্রবিন্দু। এখানে সকল ধরনের খাবার এবং পণ্য, পোশাক আশাক থেকে ধরে সকল ধরনের ব্যবসা বাণিজ্য রয়েছে এখানে। এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। আপনারা দেখতেছেন যে আমরা মাইজভান্ডারের মেইন প্রটোকল গেট থেকে ভিতরের দিকে যাচ্ছি পায়ে হেঁটে। আমাদের এখান থেকে এই যেতেও অনেক সময় লাগবে, কারণ এটা প্রচুর মানুষের ভিড় রয়েছে এবং মানুষের মানুষের অরণ্য হয়ে গেছে। এখানে হাঁটা চলাফেরা করতে আসলে একজনের গায়ের সাথে একজনের বাঁচতে হয়। একটু আগে একজন অভিযোগ করেছেন যে এখানে পকেট মাইরও রয়েছে। আপনারা সবাই পকেট সাবধান থাকবেন এবং এই ছিনতাইকারী রয়েছে, মোবাইল পকেট মায়ের, আপনারা সবগুলো এগুলোর থেকে আপনারা যার যার যা জিনিস তার তার নিরাপত্তা অনুযায়ী সে নিজের সেবে নিজের আত্মরক্ষার জন্য সকল কিছু আপনার নিরাপদে আপনার নিজ দায়িত্বে রাখতে হবে। হ্যাঁ, আপনি দেখতেছেন যে এই জায়গায় জায়গায় মানুষে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য এবং খাবার বিক্রি করতেছে, ব্যবসা রয়েছে এখানে এবং আপনার বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে এখানে, মাদ্রাসা রয়েছে। দর্শক দেখতেছেন যে এখানে বিশাল ধরনের একটা বাণিজ্য, হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয় দৈনিক এবং খরচ হয়। আপনারা দেখতেছেন যে এখানে এই বিভিন্ন নারী ভক্ত অনেকেই রয়েছেন। এখানে নারী ভক্ত অনেক অনেক মহিলা রয়েছেন। মহিলারা এখান থেকে কি অনেক কিছু কেনাকাটা করেন এবং সকল কাফালা সিস্টেম করা হয়েছে। যারা যে ডিস্ট্রিক্ট থেকে, যে এই উপজেলা থেকে, যে জায়গা থেকে আসেন না কেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে, তাদের গ্রুপের কাফালা সিস্টেম তারা নিয়ে আসছেন। তারা সবাই যার যার যন্ত্র নিয়ে আসেন এখানে। এই গাহাদারদের ম্যাজিক এবং mic, sound box, harmonium, guitar man এবং যারা এই তবলা ম্যান রয়েছেন, এই সকল শিল্পী গোষ্ঠীকে তারা নিজেরাই ভাড়া করে নিয়ে আসেন। আপনাদের দেখেছে যে এখানে কয়েকটা মসজিদ রয়েছে। এখানে জায়গায় জায়গায় গ্যাফে গ্যাফে মসজিদ রয়েছে, নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এখানে মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন মাদ্রাসা রয়েছে, বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী পড়ালেখা করে এখানে। এবং এখানে হসপিটালের ব্যবস্থা রয়েছে, ডাক্তার রয়েছে, পুলিশের নিরাপত্তা রয়েছে।
পাশাপাশি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রণ করে এবং সিসি ক্যামেরা জায়গায় জায়গায় প্রত্যেকটা টার্নিংয়ে যেখানে ঝুঁকিপূর্ণ মনে হয় সেখানে তারা সিসি ক্যামেরাতে মনিটরিং করতেছে এবং নিয়ন্ত্রণ করতেছে। এখানে মানুষ আর মানুষ, এত বেশি মানুষ রয়েছে যা আপনাদেরকে আমি বুঝাইতে সক্ষম হচ্ছি না, কিন্তু তবুও আপনারা দেখতেছেন যে অনেক মানুষ রয়েছে, অনেক ব্যবসা বাণিজ্য কেন্দ্র রয়েছে এখানে। এখানেই দেখা যাচ্ছে কি অনেক সময় দুই টাকা পাঁচ টাকার মাল কিনতে গেলে আপনাকে দুই টাকা একটা বাড়তি মুনাফা গুনতে হয়, যেখানে জনসমাবেশ বেশি, বেচা কেনা বেশি, উরুস রয়েছে এখানে। এখানে যারা কমিটির লোক রয়েছেন ওনারা এই দোকানগুলো পরিচালনা করেন কিংবা দোকানগুলো ভাড়া দেন, লিজ দেন। মাইজভান্ডারের প্রচুর জায়গা সম্পদ রয়েছে এবং প্রচুর এরিয়ার বিশাল বড় এরিয়া রয়েছে, কাফালা সিস্টেম। মাইজভান্ডার এখানে পুকুর রয়েছে এবং বিভিন্ন বড় বড় ভবন রয়েছে। ওনাদেরকে যারা রয়েছে, যারা এই যে আপনি দেখতেছেন যে এখানে একটা মোষ যাচ্ছে এবং মোষের গলার মধ্যে মালা টালা দিয়ে তারা মোষটা সবাই এই মাজারকে গিফট করবেন। বিভিন্ন ভক্ত বিশেষ রয়েছে যারা বিভিন্ন দান অনুদান করেন এখানে। আমরা আপনাদেরকে দেখিয়েছি যে এখানে কয়েক হাজার মোষ এবং গরু রয়েছে, আমরা সেটাও আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। আপনারা দেখতেছেন যে এখানে বিভিন্ন ভবনের কাজ চলতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ চলতেছে এবং জায়গায় জায়গায় মাইকিং ব্যবস্থা রয়েছে এবং অনেক।